এই সুজলা সুফলা, এই প্রাণ প্রিয় আমাদের মাতৃভূমি বাংলাদেশ, এই দেশটাকে সর্বনাশ, সর্বনাশের সকল আয়োজন প্রায় সমাপ্তির দিকে নিয়ে গিয়েছিল শেখ হাসিনা। সর্বনাশার নেত্রী, ডাইনি, যিনি সাতক্ষীরার ইতিহাসে সপ্তম শ্রেণীর আবু হানিফ থেকে শুরু করে নিয়ে পঁচাত্তর আশি বছরের বৃদ্ধ পর্যন্ত প্রায় অর্ধশত আমাদের ভাইকে, সন্তানকে তারা হত্যা করেছে। সম্মানিত ভাইরা, আয়না ঘরের কথা আপনারা শুনেছেন। আয়না ঘরের নির্যাতনের একটা কাহিনীকে যদি সামনে নিয়ে আসেন, তাহলে এই জালেমবাজ, এই ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ এদেশে আসা, দেশ শাসন করার কোনো যোগ্যতা আর রাখে না। এদেশের জনগণ তাদের এই জুলুমবাজি করার কোনো সুযোগ আর দিতে রাজি নয়। যেখানের মাল সেখানে চলে গেছে, যেখানের মাল সেখানে চলে গেছে। উনি একদিন আগে বললেন শেখ হাসিনা পালায় না, বলছিলেন না? কে পালায় গেছে? একজন জালেম, একজন স্বৈর শাসক, একজন হত্যাকারী। আমরা ফেসবুকে, আমরা ইউটিউবে থেকে দেখেছি, তিনি নাকি নিজে মানুষের বুকের পরে পা দিয়ে তিনি নিজে হাতে করে ছুরি দিয়ে জবে করেছে। এই ধরনের নেত্রী, তার দল এবং তার নেত্রী এদেশে রাজনীতি করার কোন অধিকার রাখে না। অপরপক্ষে জামাত ইসলামীর মতন একটি সুশৃঙ্খল সংগঠনকে তারা বেআইনি ঘোষণা করছে। তুমি বেআইনি ঘোষণা করার কে? তোমার বাবার পক্ষ থেকে কি কে পাওয়ার দিল যে আমাদেরকে বেআইনি করা? আমরা এদেশের নাগরিক, সম্মানিত গর্বিত নাগরিক। জামাত ইসলামী এদেশে ছিল, জামাত ইসলামী আছে, জামাত ইসলামী পালায় না। জামাত ইসলামী ফাঁসির দড়িকে চুম্বন করে আমাদের নেতারা প্রমাণ করেছেন যে বাতিলের সামনে মাথা নত করার মতন জামাত ইসলামী কোন দল নয়। আমাদের তরুণরা আজকে স্টেজে বসা আছে, এই ছাত্র জনতার গায়ে বুলেট দাগ আছে, এখনো বুলেটের তাদের বের করা সম্ভব হয়নি। তারা রক্ত দিয়েছে, তাদের এই রক্তের বিনিময়ে আপামর আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা এই দেশকে নতুন করে আবার স্বাধীন করতে পেরেছি। আমরা আমাদের প্রিয় নেতা জনাব কাজী শামসুর রহমান থেকে শুরু করে নিয়ে এই জনপদ গড়ার জন্য যারা ভূমিকা রেখেছেন, বিশেষ করে আমাদের প্রিয় নেতা জনাব শহীদ হাফেজ মাওলানা প্রিন্সিপাল আব্দুল খালেক সাবেক এমপি, তিনি থেকে শুরু করে নিয়ে যারা শাহাদাত বরণ করেছেন, যারা চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, সকলের বেতে উপরে আজকে আমি আনুষ্ঠানিকভাবে সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহর কাছ থেকে আপনারা এর উপযুক্ত যা যা পাবেন। সম্মানিত আমির জামাত বলেছেন যে আমরা দলীয়ভাবে কারোর পরে প্রতিশোধ গ্রহণ করব না, কিন্তু যে সমস্ত পরিবার ভিকটিম, যাদের ছেলেকে, যাদের সন্তানকে, কলিজার টুকরাকে হত্যা করা হয়েছে, সেই পরিবার যদি হত্যাকারীদের, খুনিদের বিরুদ্ধে মামলা করেন, এই মামলার ব্যাপারে আমরা সহযোগিতা করব। কিন্তু আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না, প্রশাসনকে সহযোগিতা করবেন। পুলিশের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে কোনো অবস্থান নেবেন না। তারা এখন আওয়ামী লীগ পালিয়ে চলে গেছে, দেশ শাসন জনতার সরকার কায়েম হয়েছে। ফলে এখন প্রশাসনের প্রশাসনের পরে সহযোগিতা করবেন, জনগণের পরে পাহারা দেবেন, হিন্দু ভাই বোনদের পাহারা দেবেন। যেভাবে আপনারা তাদের মন্দির পাহারা দিয়েছেন, সামনে পূজা আসছে, আপনার কাঁধে কাঁধ মিলে আপনাদের এই দায়িত্ব পালন করতে হবে। রাষ্ট্রের দায় দায়িত্ব এখন আপনাদের। আপনারা কোনো দখল, কোনো এটা ওটা বেআইনি কোনো কাজ কারবারের সাথে জড়িত হবেন না।